শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। আজকে হলো পনেরো সেপ্টেম্বর, টাইম হচ্ছে সাড়ে ছটা বাজে। তো দেখো এখন বেরিয়ে গেলাম, কিছু টুকিটাকি বাজার আছে, কারণ কালকে আছে আমার সোনার birthday আছে। দেখতে দেখতে দেখো কেমন সময়টা পার হয়ে যায়, একদমই বোঝা যায় না। মনে হচ্ছে যে সেই আমি মানে ও আমার পেটে ছিল আর ছোট্ট ছিল। দেখো আজকেও এক বছর হতে চলছে, আরও মাত্র বাকি আছে কয়েক ঘন্টা। তো যাই হোক, কালকে একটু birthday করা হবে, তেমন বড় করে করিনি আমরা, তো মানে ডেকে ডেকেছি আমাদেরই পাড়ার মানুষ সবাইকে, আরও এক দুজন হবে। তো যাই হোক, বাজার তো করতেই হবে, তার জন্য চলে আসলাম আমরা বাজার করতে, আমি আর বর। এই যে জিও মার্টে চলে আসলাম। মানে এক এক জায়গা থেকে বাজার করলে ভালো না, সব কিছু পাওয়া যায়, তাই আমরা চলে আসলাম জিও মার্ট। আর এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়, তো সব দোকান থেকে যাওয়ার থেকে একখান থেকে বাজার করাটাই ভালো। তো এই যে এখন বাজার টাজার করে নেব এখান থেকে, আর বাকি বাজার কাল করা হবে। এক মানে যেগুলো গ্রোসারি আইটেম সেগুলো আগে বাজার করে নিচ্ছি, কারণ এগুলো তো নষ্ট হবে না। তো তার জন্য বাজারগুলো সব দেখো মিলিয়ে টিলিয়ে বাজার এখন করে নিচ্ছি আমরা দুজন মিলে। তো এখন এখান থেকে বাজার করে নেব। আর কেকের অর্ডার দেওয়া হয়ে গেছে, এটা কাল দেবে। তো এখন আমরা তাহলে বাজারটা করে নিচ্ছি। আর বাইরে পড়ছে বৃষ্টি, মানে আমরা যখন ছিলাম এসেছিলাম তখন বৃষ্টিটা ছিল না, কিন্তু পরে আবার বৃষ্টিটা শুরু হয়ে গেল। তারপরে দেখো জিও মার্ট থেকে এখন যাচ্ছি আবার একটু বিশালে। আমারও মানে কিছু টুকিটাকি জিনিস কেনা আছে, মানে আমারও তো ক্লাউড কিচেনের জন্য কিছু কেনা আছে। তো ভাবলাম না দু দু মানে এক কাজ হয়ে যাবে, তো আমারও আমারও জিনিস কেনা হয়ে যাবে, আর এই যে মানে কিছু টুকিটাকি বাজারটাও করা হয়ে যাবে, কারণ বিশালটা আমাদের এখান থেকে অনেকটা দূর তো, তো মানে ভাড়াতে চলে যায় আমাদের দুশো টাকার মতো। তো ভাবলাম যখন আসলাম যখন বাজারটা করেই নিই। তো দেখো বাজার টাজার কিন্তু করা হয়ে গেছে, এখন চলে আসলাম বাড়িতে। এই দেখো বাড়িতে যে বাজারগুলো করে নিয়েছি, কটা বাজার করলাম। এটা হলো ওই যে কাল বার্থডের জন্য বাজার করা হবে, আর এখানে করা হচ্ছে আমার বাজার করা হয়ে গেছে। আর এখন দেখো চা বানিয়ে নিলাম, আর এখন সবাই আমরা একটু ডেকোরেশন করব, তো তাই চাটা বানিয়ে আনলাম। এই যে দেখো বোনটা চলে আসলো। আর এখন আমরা সবাই মিলে কালকের জন্য preparation করছি। তো আজকে সব রেডি টেডি করে নেব, মানে ডেকোরেশন করে নেব।
তো বন্ধুরা দেখো কালকে birthday তো আমার ছেলের, তো ওই সব ঠিকঠাক করছে, স্ট্রাগল করছে, স্ট্রাগল। আর এই যে তাতা তাতা তা করছে, আর এই যে মাসি বসে আছে তখন থেকে এখানে, এই যে দুই দাদু, সবাই আমরা ব্যস্ত আছি। birthday সেলিব্রেশন হচ্ছে, মানে কালকে হবে, তার আগে আমরা সব preparation করছি। তো কাল তোমাদেরকে ফাইনাল লুকটা কিন্তু কালকে দেখাবো, আজকে দেখালে চলবে না। তো তোমার জন্য কিন্তু তোমার ভিডিওটা দেখতে হবে, পুরোটা দেখতে হবে, স্কিপ তো করতেই হবে না।
Like and subscribe,
like and subscribe করতে হবে, আর শেয়ারটা করে দিও যদি ভালো লাগে, ভালো লেগে থাকে।
share করে দেবে।
তো দেখো তোমরা।
জয় রাধে রাধে।